আমার তো যাওয়া হয় না কোথাও। যাওয়া হয় না মানে প্রচলিত যাওয়ার মতো যাওয়া নয় আমার। অথচ দেখো, বিরাম বিশ্রামহীন আমি সারাক্ষণ সফরেই আছি। গন্তব্যের উল্টো পথে, দ্রষ্টব্যের উল্টো পিঠ ধরে, জাগতিক যন্ত্রণার আনন্দের মূলোচ্ছেদ করে দেখো আমি যাচ্ছি ঠিক তোমার তালাশে। দূরত্বের দিকে নয়, নৈকট্যের দূরনিরীক্ষ দিকে যে পবিত্র অভিসার, সে তো শুধু আমার, আমার। হয়তো নিকটে আমি আমার ছায়ার, তার চেয়েও তুমি কাছাকাছি। বাহিরের শেষ আছে, অন্তরের পথ অন্তহীন। সে বাহিরের পথ ছেড়ে শুধুমাত্র তোমাকেই পেতে ছেড়েছি নিশ্চিত সুখ, ভুলে গেছি নিজের নিশানা। আমার তাই যাওয়া হলো না কোনোখানে। যাওয়া হলো না মানে সেরকম যাওয়া হলো না যেমন মানুষ যায়, কতখানে যায়। যশশীর্ষে সুখের সামগ্রী ভরা সুসজ্জিত গৃহে, যেদিকে দৃষ্টিতে আসে স্বচ্ছ সচ্ছলতা, সেদিকেই যাত্রা করে মানুষের সহজ মিছিল, ভাটির স্রোতের মতো সবার সফর। আমি ভাঙি প্রতিকূল ঢেউয়ের আঘাত, আমি ভাঙি আমার উজান, সত্তার দেয়াল ভাঙি প্রেমাঘাতে, চূর্ণ হয়ে ছুটে আসি পূর্ণ হতে। হে আমার প্রভু, আমি চাই দগ্ধ পরিত্রাণ। আমার তো যাওয়া হলো না কোনোখানে। যাওয়া হলো না মানে যাওয়ার মতো যাওয়া হলো না। অথচ দেখো, বিরাম বিশ্রামহীন আমি সারাক্ষণ সফরেই আছি।